নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SD sir বার্তায়। এবং আজকে আমি তোমাদের থেকে প্রশ্ন করা দু দুটি প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি, যেটা এই মোমেন্টে অনেকেরই একটা সমস্যা চলছে। এবং তোমাদের আমি বলেছিলাম যে আমি পর্যাপ্ত তথ্য শুনে তারপরেই তোমাকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে একটা আমার মন গড়া কথা, আমার মনে হওয়া একটা কথা আমি বলে তোমাকে বিভ্রান্ত করব না। তো তোমাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম লোক আমাকে প্রশ্ন করেছিল, দাদা ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা আছে তাদের মধ্যে দু রকমের সমস্যা দেখা গেছে। কিছু ছিল আমাদের ইউআর ক্যান্ডিডেট এবং তারা ফর্ম ফিল আপের সময় ছিল ইউআর, এবং আজকের দিনে দাঁড়িয়ে এসে তারা হয়তো ইএ সার্টিফিকেটটা জোগাড় করেছে, ইডাব্লিউএস সার্টিফিকেটটা, ঠিক আছে। তাহলে তারা কি ইডাব্লিউএস এখন দেবে নাকি ওবিসি হিসাবে, মানে জেনারেল হিসাবেই তারা দেবে, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন যে সদগোপ কমিউনিটি যারা রয়েছে, যারা পিআরবিতে, এই যে পিআরবির যে রিক্রুটমেন্ট পরীক্ষা ব্যবস্থা, তারা কি করবে? তারা কি শেষ মোমেন্টে কি সদগোপরা যেহেতু এখন ওবিসি হয়ে গেছে, তারা কি ওবিসি হিসাবে ডাউনলোড করবে? কারণ ফর্ম ফিল আপের সময় তো তারা জেনারেল ছিল এবং তাদের মধ্যে থেকে যারা কি ছিল ইডাব্লিউএস ছিল, জেনারেলের ভেতর থেকে ইডাব্লিউএস, তারা কি ইডাব্লিউএসটা দেবে কিনা? কারণ এখন তো তারা ইডাব্লিউএস পাচ্ছে না। তো এই দুটো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওতে জুড়ে থাকো, একটুও ভিডিওটা কেটো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আমি আবারও একবার বলে দিই, যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলে একবার সাবস্ক্রাইব করে দিও, তখনই যদি মনে হয় যে আমাদের এই কথাগুলি প্রত্যেকের কাছে পৌঁছানো প্রয়োজন, ঠিক আছে। তো আজকে প্রথমে যেটা বলি, যারা ইউআর ক্যান্ডিডেট হিসাবে ছিল, যারা প্রথম থেকে ইউআর ছিল, যারা ফর্ম ফিল আপের সময় ইউআরই ছিল এবং তারপরে এখন হয়তো তারা ইডাব্লিউএস বানিয়েছে, এরকম আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ করেছে, তাদের একটু বলি যে আমি যেটা শুনলাম, যেটা আমি বুঝলাম এবং সেইটাতে আমার মনে হচ্ছে যে তোমাদের এই ব্যাপারে আরও একটু নলেজের জন্য পিআরবিতেই ডিরেক্ট যাওয়া উচিত, যাওয়া গিয়ে তোমাদের যদি এই ধরনের কোয়ারি থাকে তাহলে শোনা উচিত। আপাততভাবে আমাদের যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা আপাতত ইডাব্লিউএস হিসাবেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো, বাট তবুও আমি বলবো এই ব্যাপারে তুমি পিআরবির যে ফোন নাম্বার আছে সেখানে ফোন করতে পারো, ঠিক আছে, কিংবা সেখানে গিয়ে ফিজিক্যালি দেখাও করে আসতে পারো। কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে বা আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে তুমি ফর্ম ফিল আপের সময় দেখা গেছিল যে অনগোয়িং, মানে তখনও ইডাব্লিউএস থাকতে হতে পারে, কিংবা অনওয়ার্ডস কথাটাও একটা দেওয়া ছিল। তো সেইখান থেকে আমাদের মনে হয়েছে যে ফিউচারে অর্থাৎ এরকম একটি সময়ে তুমি অবশ্যই ইডাব্লিউএস হিসাবে ডাউনলোড করতে পারো। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই তোমাকে প্রমাণ দিতে হবে, অর্থাৎ তুমি যখন নাকি কাস্ট সার্টিফিকেট কিন্তু তোমাকে দৌড়ের সময় দেখাতে হবে, তোমার অ্যাডমিট কার্ড, ইয়ে অ্যাডমিট কার্ড বলি, ওর নাম কি যেন বলে, আমাদের ইন্টারভিউয়ের সময় দিতে হবে, তো সেখানে তো চেকিং হবেই। কিন্তু তবুও আমি বলবো যেহেতু এবার অ্যাডমিট কার্ড ডাউনলোডের আগে তোমরা ফাইনালি একবার পিআরবিকে কল করে নাও এবং তুমি আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো যে কি বলা হয়েছে, তারপরে আমরা আবার ব্যাপারটাকে নিয়ে দেখবো এবং পরবর্তী স্টেপ জানাবো। একটাই কথা, এখনই তাড়াহুড়ো করে ফর্মটা মানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করো না, ঠিক আছে, একটু অপেক্ষা করো। আচ্ছা, আর দ্বিতীয় কথা আজকের যেটা, সেটা সদগোপ কমিউনিটিকে নিয়ে। তোমরা জানো যে পিএসসি কিন্তু এখনো সদগোপ কমিউনিটিকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে না, কিন্তু আমরা কি দেখেছি, আমরা যখন নাকি এসআই ক্ষেত্রে দেখেছি পিআরবি বোর্ডে, তখন কিন্তু এই সদগোপ কমিউনিটিরা, তাদের মধ্যে থেকে যারা ইউআর ইউআর ছিল সদগোপ কমিউনিটি, তাহলে তারা এখন নতুন ওবিসি মামলার ফলে চলে এসেছে ওবিসিতে, ঠিক আছে? তো তো তাদের মধ্যে থেকে যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট, সবাই নয়, যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট তারা তো ইডাব্লিউএস হিসাবে ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু যেহেতু তারা আজকে আর ইউআরএ নেই, নতুন ওবিসি লিস্ট অনুযায়ী ওবিসি হয়ে গেছে, তো তারা তো এটা দায় নিতে পারে না কখনোই, ঠিক আছে? কারণ দীর্ঘদিন ধরে পরীক্ষা ব্যবস্থা হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে। নতুন ফর্ম ফিল আপ হলে সে হয়তো ওবিসি হতে পারে, কিন্তু এখন তো হতে পারে না। তো যেহেতু ফর্ম ফিল আপের সময় তার ইডাব্লিউএস ছিল, তাদের একটা দাবি ছিল যে ইডাব্লিউএস হিসেবে রাখা হোক। তো আমরা এসআইতে আমরা কিন্তু এটা দেখেছি যে তারা ইডাব্লিউএস হিসাবেই তাদেরকে ট্রিট করা হয়েছে, যদিও বা পিআরবি এটা প্রথমের দিকে চাইনি তারা, কারণ সরকারি রুল এটা, সরকারি রুলে এটাই হয়। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রেও আমরা দেখেছি যে এডিট উইন্ডো খুলে এই ব্যবস্থাটা করা হয়েছে। সুতরাং যারা এখন সদগোপ কমিউনিটি, তোমরাও ইডাব্লিউএস হিসাবে ফর্ম মানে ডাউনলোড করতে পারো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে। তবুও যদি তোমার মনে হয়, আমি তাও যেহেতু কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন তাই জন্য আমি আরও একবার বলছি, কোনো সমস্যা যদি হয় তুমি পিআরবিতে ডিরেক্ট ফোন করতে পারো, পিআরবিতে ডিরেক্ট কথা বলতে পারো, গিয়ে ফিজিক্যালি দেখা করতে পারো। কিন্তু এটা আমাদের মতামত, আমরা যেটাকে বুঝলাম, আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করেছি এবং আমি যেটা বুঝলাম আলটিমেটলি সেটাই তোমাকে জানালাম, ঠিক আছে? তো সদগোপ কমিউনিটিটা ইডাব্লিউএস হিসাবে ডাউনলোড করতেই পারো, যেহেতু এসআইতে দিয়েছে। এবং যারা ইউআর তারা আমি স্ট্রিক্টলি ভাবে বলবো তোমরা ইডাব্লিউএস হিসাবে ডাউনলোড করতে পারো, যদি ইডাব্লিউএস সার্টিফিকেট তোমার হাতে আসে, তবুও একবার পিআরবিতে তুমি অবশ্যই কল করে দিও। তো এই ধরনেরই তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, তোমাদের যদি মনে হয় যে তোমাদের এন্ড থেকে কোনো সমস্যা হচ্ছে, বুঝতে সমস্যা হচ্ছে, বা কোনো জায়গা তোমাদের এরপরও প্রশ্ন থেকে যাচ্ছে, তুমি অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন লিখে পাঠাও, আমি চেষ্টা করবো তোমাদের উত্তর দেওয়ার। অথবা ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো, তোমরা ইতিমধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো তোমাদের সমস্যা লিখে। মাথায় রাখবে তিরিশ তারিখ প্রত্যেকের কিন্তু পরীক্ষা চলে আসছে এবং আজকে থেকে কিন্তু কেপিএসআই এর মাঠ শুরু হয়ে গেছে। তো মাঠ শুরু হয়ে গেছে মানে একটা জোশ চলে এসছে, অনেকেই পাশ করতে পারছে, অনেকেই আবার পাশ করতে পারছে না, কারণ হঠাৎ করে পরীক্ষার ডেট চলে এসেছে। তো প্রত্যেকে রেডি থাকো, এখন কিন্তু আগুনের মতো ছুটবে। সুতরাং হাবি জাবি যত কাজ আছে সব বাদ দিয়ে দাও, এখন শুধু ফোকাস করো পুলিশে, যারা পুলিশের অ্যাসপিরেন্ট, এসআই থেকে কনস্টেবল, কলকাতা পুলিশ থেকে ডাব্লিউবিপি সব হচ্ছে এই মোমেন্টে। এবং তার সাথে সাথে আগামী সময় নতুন ভ্যাকান্সি আসতে চলেছে পুলিশে, এটাও একটা বড় খবর। সুতরাং বিন্দু মাত্র হাল ছেড়ে দেওয়ার সময় নেই, এই মোমেন্টেই তোমাকে জ্বলে উঠতে হবে, এটাই তোমার প্রাইম টাইম, তুমি এটা বুঝতে পারো। আমরা খুব ছোট একটা ইনস্টিটিউট চালাই, তোমরা হয়তো জানো, যেটা এসডিএসএসসি ইনস্টিটিউট, সেখানেও অসংখ্য সফলতা আসুক। যারা ভরসা করেছে আমাদের ওপর, তাদের হাতে আমরা চাই শেষ মোমেন্টে একটা সরকারি চাকরি আসুক। এটা তখনই আসবে যখন তাদের পরিশ্রমের সাথে মিশে যাবে দুর্নীতিহীন একটি পরীক্ষা ব্যবস্থা। তো আমরা চাই দুর্নীতির বিপক্ষে কথা বলতে, যারা দুর্নীতির পক্ষে আছে তাদেরকে আমি বলবো আপনারাও ধীরে ধীরে সারা বাংলার স্বার্থে দুর্নীতির বিপক্ষে চলে আসুন এবং আমাদের দলে যোগ দিন যারা দুর্নীতির বিপক্ষে কথা বলছে। তো দুর্নীতি করে আলটিমেটলি সমাজ বদলানো যাবে না। এক আধটা বছর হয়তো ভালো যেতে পারে, কিন্তু তার সাথে গোটা ওয়েস্ট বেঙ্গলের সমাজ বদলানো যাবে না, বাংলা বদলানো যাবে না। কারণ বাংলা বদলের প্রয়োজন আছে চাকরির সেক্টরে। কারণ যেসব জায়গায় সত্যি খামতি রেখে গেছে এই এই সিস্টেম, সেই সিস্টেমগুলোকে ধীরে ধীরে ঠিক করতে হবে। এটা কোনো রাজনৈতিক আলোচনা নয়, এটা রাজনৈতিক পালা বদলের কথা বলা হচ্ছে না, এটা সিস্টেম পালা বদলের কথা বলা হচ্ছে, যেখানে সরকারি চাকরির ব্যবস্থায় পরীক্ষা ব্যবস্থাটা ঠিকঠাকভাবে হবে। দেখো ভাই, পরীক্ষা ব্যবস্থা ঠিকঠাক হলে তবেই তোমার হাতে সরকারি চাকরি উঠবে। আজকে যদি এরকম হয় যে দু হাজার ষোলো সালের যে প্যানেল আমরা দেখলাম আজকের দিনে বাতিল হয়ে গেল, তোমার চাকরি যদি কোনোদিন বাতিল হয়ে যায় সেটা কি ভালো হবে? হবে না। তাহলে তোমার চাকরি কেন বাতিল হবে? যদি পরীক্ষা ব্যবস্থা দুর্নীতিমুক্ত হয় তাহলে তোমার চাকরি কোনোদিনই বাতিল হবে না, যদি প্রাথমিক অবস্থাটা ঠিক হয়ে যায়। তো প্রাথমিক অবস্থাটাকে প্রথমেই ঠিক করতে হবে। এরপরে অনেক বৃহত্তর অবস্থা রয়েছে, সেগুলোকে নিয়েও আমরা ভাবছি। তো বেস স্ট্রং না করলে আলটিমেটলি কিন্তু লংজিভিটি আসে না জিনিসের। এটাই আমার বলার। এবং এরকমই যদি তোমাদের আপডেট পেতে চাও, যদি মনে হয় যে তোমাদের কথা আমার বলা প্রয়োজন তোমাদের হয়ে, তাহলে তোমরা তোমাদের কথা পাঠাতে পারো, আমি তোমাদের কথা সারা বাংলার কাছে তুলে ধরবো। যে কোনো সমস্যা, যে কোনো দিন পাশে এসডি স্যার তোমাদের সাথে অতীতেও ছিল, আজকেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। দেখা হবে আগামী দিন আগামী কোনো আপডেটের সাথে। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।